হ্যালো বন্ধুরা, welcome to our channel Piush Poulami vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের দেখাতে চলেছি কুর্তি বা চুড়িদারের হাত কিভাবে লাগানো যায়। তো প্রথমে তোমাদের কি করতে হবে, প্রথমে তোমার চুড়িদার বা কুর্তির যে হাতাটা আছে সেটাকে চুড়িদার থেকে খুলে নেবে। খুলে নিয়ে তারপর বগলের দিকটা আর হাতের দিকটা সমান করে মাপ করে নেবে। মাপ করে হাতের দিকটা ফোল্ড করে সেলাই করে দেবে, আর বগলের দিকটা চুড়িদারের যে বগলের মাপ করে নেবে, কতটা মাপ হচ্ছে, কম বেশি হয় অনেক সময়, মাপটা ঠিকঠাকভাবে করে নিয়ে বগলের চুড়িদারের বগলের সঙ্গে হাতার যে বগলের সাইডটা সেলাই করে দেবে।
হ্যাঁ হ্যাঁ। না না না, বালাই বালাই করবে। আরে না না, তোমার যেটা আছে, আমি বলি, তোমার যেটা আছে ওটা দাও, সেলাই করে দেবে।
দুপাশেই সেমভাবে সেলাই করে দেওয়ার পরে সমান করে
হুম
চুড়িদারটা সেলাই করে দেবে দুই ধারে। তাহলেই দেখবে খুব সুন্দরভাবে হাতাটার মাপ চলে এসেছে। আর এই কুর্তিটাতে আমার বলা হয়েছিল যে দুই ধারে একটু ছোট, দুধারে যে সেলাইটা আছে নিচের দিকের, তো ওইটা একটু তুলে দিতে, দু আঙুলের মতন তুলে দিতে বলা হয়েছিল, তাই ওটা খুলে একটু উঁচু করে সেলাই করে দিয়েছি।
হুম হুম। সেটাই। তোমার ওই রাস্তাতে পুজোর কাজ হচ্ছে তো, ওর জন্য হয়তো একটু অফ হচ্ছে।
তো তোমরা এখানটায় বুঝতে পেরেছো কি দেখো। তো আমার এখানে হাতা লাগানো কমপ্লিট হয়ে গেছে।
ঠিক হয়ে যাবে 11টায় থেকে।
তো এবার আমার যে কাস্টমার ছিল তার যে হাতের যে মাপ, সেই মাপ করে এবার আমি কুর্তিটাকে ফিটিংস করে দিচ্ছি।
হুম, একেবারে।
তো তোমরাও এইভাবে করে নেবে, তো দেখবে খুব সহজ পদ্ধতিতে কুর্তি বা চুড়িদারের হাত লাগাতে পারবে কোনো রকম ঝামেলা ছাড়াই। তো আমি সাধারণত এইভাবেই লাগিয়ে থাকি, তো তোমরাও ট্রাই করবে, আশা করি তোমাদের সুবিধা হবে এইভাবে কাজ করতে। তো এখানে দেখো আমার হাতা লাগানো কমপ্লিট, আর সাইডটাও সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। কতটা সুন্দর লাগছে দেখো।
তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে দিও,
আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সবাই ভালো থেকো।